মাত্র ৩টা উপকরণ দিয়ে বানানো আমার হাতের এই এগ পুডিংটা এতটাই পারফেক্ট হয় যে কিছুদিন পরপরই আমাকে এটা বানাতে হয়। আমার বাসার সকলেই আমার বানানো এই এগ পুডিংটা খেতে অনেক বেশি পছন্দ করে, তাই ভাবলাম রেসিপিটা আজকে আপনাদের সাথেও শেয়ার করি। আজকে আমি সম্পূর্ণ মেজারমেন্ট সহ পুডিং বানানোর রেসিপিটা আপনাদেরকে দেখিয়ে দিব। এভাবে বানালে কিন্তু আপনাদের পুডিংটাও একদম পারফেক্ট হবে। আমি তো বলবো একদমই নো ফেল রেসিপি এটা, মানে যারা ভাতও রান্না করতে পারে না তারাও কিন্তু আমার রেসিপি ফলো করে এই পুডিংটা বানাতে পারবে, তাও একদম পারফেক্টভাবে। আজকে আমি হাফ লিটার দুধের পুডিং বানাবো, তার জন্য এখানে আমি লিকুইড দুধ নিয়ে নিয়েছি আড়ংয়ের এটা। এখন আমি দুধটাকে ভালোভাবে জাল করে নিব, আর বেশি ঘন করতে হবে না, জাস্ট একটু বলক আসলেই হবে। এই ফাঁকে আমি অন্য একটা পাত্রে হাফ কাপেরও বেশি মানে 0.75 কাপ চিনি নিয়ে নিচ্ছি। যারা মিডিয়াম মিষ্টি খেতে পছন্দ করে তাদের জন্য এই মেজারমেন্টটা একদমই পারফেক্ট, তবে যারা একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করে তারা কিন্তু চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারে। এখন আমি নিয়ে নিব গুঁড়ো দুধ, আর হাফ লিটার দুধের জন্য এখানে আমি প্রায় 1/3 কাপ পরিমাণে গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এটা কিন্তু পুডিংয়ের টেস্টটা আরও বেশি ইনহ্যান্স করতে সাহায্য করে আর সুন্দর একটা ফ্লেভারও অ্যাড করে। আমি কিন্তু এই পুডিংয়ে কোনো রকমের কোনো ভ্যানিলা এসেন্স কিংবা ফ্লেভার ব্যবহার করব না। এই গুঁড়ো দুধের কারণেই কিন্তু পুডিংয়ে অনেক সুন্দর একটা স্মেল চলে আসবে, আর ডিমের যে কাঁচা গন্ধ সেটা একদমই থাকবে না। দুধ আর চিনিটাকে ভালোভাবে মিশিয়ে এটাকে এখন আমি গরম দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এই সময় কিন্তু অনবরত দুধে নাড়াচাড়া করতে হবে যাতে কোনো রকমেই দলা না পাকে। সবকিছু ভালোভাবে মিশিয়ে এখন আমি আরও 2 মিনিটের মতো দুধটাকে জাল করে নিব। 2 মিনিট হয়ে গেলে চুলার জালটা নিভিয়ে এখন দুধটাকে একটু ঠান্ডা করে নিব। হাফ লিটার দুধের জন্য এখানে আমি 3টা ডিম নিয়ে নিয়েছি। আজকে কিন্তু আপনাদেরকে আমি একদম অ্যাকুরেট মেজারমেন্টটা একদম সহজভাবে দেখিয়ে দিচ্ছি। এই রেসিপিটা ফলো করলে কিন্তু আপনাদেরটা অবশ্যই আমার মতো পারফেক্ট হবে। একটা বাটিতে এখন আমি একে একে 3টা ডিম ভেঙে নিব, আর তারপরে একটা হ্যান্ড বিটারের সাহায্যে ডিমগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। আপনারা চাইলে এই পর্যায়ে ডিমের ভিতরে সামান্য একটু লবণ দিয়ে নিতে পারেন, যারা কিনা মিষ্টি জিনিসে একটু লবণ খেতে পছন্দ করেন। এই রেসিপিটা বানানো একদমই সহজ, আমি তো বলবো পৃথিবীর সব থেকে সহজ রেসিপি এটা। হ্যান্ড বিটার দিয়ে অল্প টাইম বিট করলেই কিন্তু হয়ে যাবে, খুব বেশি বিট করারও প্রয়োজন নেই। এখন দুধের ভিতরে আস্তে আস্তে ডিমটাকে ঢেলে মিশিয়ে নিব, আর এই সময় কিন্তু দুধটাকে হালকাভাবে একটু বিট করতে হবে যাতে দুধটা ডিমের সাথে ভালোভাবে মিশে যায়। হালকা একটু বিট করে নিলেই কিন্তু দুধের সাথে ডিমটা খুবই ভালোভাবে মিশে যাবে। যে পাত্রে আমি পুডিংটা সেট করব সেই পাত্রে কিন্তু আমি সামান্য পরিমাণে চিনি নিয়ে নিব ক্যারামেল বানানোর জন্য। দেখতেই পাচ্ছেন খুবই অল্প পরিমাণে চিনি ব্যবহার করেছি আমি। আর এখন আমি চুলাটাকে অন করে দিব। ক্যারামেল বানানোর জন্য আমি কিন্তু চিনিতে কোনো ধরনের পানি দিব না। আস্তে আস্তে জাল করতে করতে কিন্তু ক্যারামেলের খুব সুন্দর একটা কালার চলে আসবে। দেখতেই পাচ্ছেন ক্যারামেলের কি সুন্দর একটা কালার চলে এসেছে। এর থেকে কিন্তু বেশি জাল করা যাবে না, নাহলে কিন্তু ক্যারামেলটা পুড়ে তেতো হয়ে যাবে। এখন আমি দুধ আর ডিমের যে মিশ্রণটা রেখেছিলাম সেটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে এর ভিতরে দিয়ে নিব। ছেঁকে নিলে কিন্তু পুডিংয়ের ভিতরে কোনো রকমের কোনো লাম্পস থাকবে না, আর পুডিংটা একদমই সিল্কি মোলায়েম হবে। চুলার উপরে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, আর এর ভিতরে অল্প পরিমাণে পানি দিয়ে নিলাম, আর দিয়ে নিব একটা স্ট্যান্ড। এখন এই স্ট্যান্ডের উপর পুডিংয়ের বাটিটা বসিয়ে পুডিংয়ের বাটিটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর পাতিলটাও কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব।
এখন মিডিয়াম টু লো হিটে পুডিংটাকে 20 থেকে 25 মিনিটের মতো জাল করে নিব। প্রায় 25 মিনিট পর আমি কিন্তু পুডিংটাকে বের করে নিয়েছি। এরপর যখন নর্মাল টেম্পারেচারে এসেছে তখন কিন্তু আমি এটাকে 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন আমি পুডিংটাকে আপনাদেরকে ডিমোল্ড করে দেখাবো। এটা কিন্তু একদমই পারফেক্ট হয়েছিল। তার আগে চারপাশটা চাকু দিয়ে আমি একটু ছাড়িয়ে নিচ্ছি। এখন আমি একটা প্লেটের উপরে পুডিংটাকে ডিমোল্ড করে নিব। আর এই সময় কিন্তু আমার ভেতরে একটু নার্ভাসনেস কাজ করছিল, যতই সবসময় পারফেক্ট হোক না কেন তারপরেও ভুল তো হতেই পারে। আর এখন যেহেতু ভিডিও করছি, ভিডিওর সময় তো ভুলটা একটু বেশিই হয়। যাই হোক, এইবারও কিন্তু পুডিংটা মাশাআল্লাহ একদমই পারফেক্ট হয়েছে। আপনারাই দেখে বলুন কত মার্ক দিবেন আমার বানানো এই পুডিংটাকে। আর ক্যারামেলটা একদম পারফেক্টলি হওয়ার কারণে কিন্তু পুডিংয়ের কালারটাও অনেক বেশি সুন্দর এসেছে। এখন আমি পুডিংটাকে আপনাদের ভাইয়ের কাছে নিয়ে যাব। বরাবরই কিন্তু আমি সব রেসিপি ট্রাই করার পরে সবার আগে আপনাদের ভাইয়াকে দিয়ে টেস্ট করাই। সে কিন্তু জানতো না যে আজকে আমি তার পছন্দের পুডিং বানিয়েছি। সে এটা দেখে একদমই সারপ্রাইজ হয়ে যায়। একটু আগেই কিন্তু সে অফিস থেকে এসেছে। আপনাদের ভাইয়া তো পুডিংটা খেয়ে একদম 100-এ 100 মার্ক দিয়েছে আমাকে। আপনারা কত দিবেন সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আশা করি এই রেসিপিটা আপনারা বাসায় মাস্ট ট্রাই করবেন। আর ট্রাই করার পরে কেমন হলো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে তবে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।